আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপিষ্ট বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপিষ্ট বন্দা আন্ধার পুরীর মানুষ আমি আন্ধারপুরীর মানুষ আমি আন্ধার ঘরের বাসিন্দা ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমি এক আমিয়েক পাপ পিষ্ট বান্দা ৰহুটা কবজা কবজাগ আজরাইলে হাজরাইলে নিব ধইরা ৰহুটা রে কফজা ক হইরা হাজরাইলে শূন্য কায়া রইবে পয়রা শূন্য কায়া রইবে পয়রা কে শুনবে কার কান্দা গো ও আল্লাহ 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 ও আল্লাহ ও আল্লাহ আমি এক আমি এক পাপিষ্ট বান্দা अंधर ঘোরের রাস্তা सोजा ঘরে লইয়া পারের বোঝা আন্ধার ঘরের রাস্তা সুজা ঘরে লয়া পাড়ের বোঝা আল্লাহ রসুল মুর্শিদ বোঝা আল্লাহ রসুল মুর্শিদ বোঝা পাগল মনের ধান্দা গো ও আল্লাহ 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 ও আল্লাহ আমি আমি এক পাপিষ্ট বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমিয়ে আমি এক পাপিষ্ট বান্দা তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা পাগল হাসানের যায় বেলা পাগল হাসানের যায় বেলা সইয়া লুকের নিন্দা গো ও আল্লাহ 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 ও আল্লাহ আমি அமி பாா பிஷ்டோபந்த ஓ அல்ல அமி அமி யக்கிஷ்டோபந்த அந்த பூரி மானோ ஷாமி அந்த பூரஷாமி அந்த பாஷிந்த ஓ அல்ல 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 ஓ அல்ல அமி யாமி யா பிஷ்டோபந்த ஓ அல்ல अल्लामि पापी श्लोबन्दा